আর যেই সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই নৃশংস ঘটনার দ্রুত বিচারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, তারপর তারই তত্ত্বাবধানে তারিখের পর তারিখ এলো, শুনানি পিছিয়ে গেল, সময় পিছিয়ে গেল, শুনানির দৈর্ঘ্য কমে গেল। বিচারের এই দীর্ঘসূত্রিতায় আমরা হতাশ এবং ক্ষুব্ধ।
সুপ্রিম নির্দেশকেও অগ্রাহ্য করার স্পর্ধা দেখালেন জুনিয়র চিকিৎসকেরা। অতি দ্রুততার সঙ্গে আমাদের সমস্যা সমাধান করা হোক, আমরাও চাই কাজে ফিরে মানুষকে পরিষেবা দিতে, কিন্তু এতদিন পেরিয়ে গেলেও তদন্তের গতি প্রকৃতি প্রশ্নের মুখে। এমনই দাবি করে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য ও কেন্দ্রের পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন জুনিয়র ডাক্তারদের অভিযোগ, শুধুই আশ্বাস দেওয়া হয়েছে, নামমাত্র কিছু কাজ হলেও নির্যাতিতার বিচারের কোনো দিশা মিলছে না।
আমরা জানতে চেয়েছিলাম অভয়ার খুন ও ধর্ষণের প্রশ্নে সিবিআই এবং সুপ্রিম কোর্টের কি বক্তব্য, কিন্তু আমরা বুঝতে পারলাম সিবিআই এর তদন্তের গতি আসলে কতখানি স্লথ। আমরা এর আগেও দেখেছি বহুবার সিবিআই তদন্তভার নিয়েও কোনো কুলকিনারা করতে পারেনি এবং সেই সব ঘটনার আসল দোষীরা নির্দোষ খালাস হয়ে গিয়েছে ঠিক সময়ের মধ্যে চার্জশিট না পেশ করায়। আমরা জানতে চেয়েছিলাম হাসপাতালে স্বাস্থ্যকর্মী, রোগী, রোগীর পরিবারের নিরাপত্তার জন্য সরকারের কাছে আদৌ কোনো সদুত্তর আছে কি? পাঁচ দফা দাবি নিয়ে আমরা মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের সাথে মুখোমুখি আলোচনায় বসেছি। তার সাথে ছাব্বিশ নয় তারিখে অপূর্ণ দাবিগুলিকে জানিয়ে এবং উনত্রিশ নয় তারিখে সরকারের লিখিত ডাইরেক্টিভগুলি দ্রুত লাগু করার দাবি জানিয়ে মুখ্য সচিবকে দুইবার ইমেল করেছিলাম। অত্যন্ত দুঃখের বিষয় যে রাজ্য সরকার মিটিং ডাকা তো দূরস্থান, আমাদের চিঠি দুটির কোনো উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করেননি। নয়ই আগস্ট থেকে তিরিশে সেপ্টেম্বর বাহান্ন দিন পেরিয়ে গেলেও নিরাপত্তার নামে কি পাওয়া গেল? বহু জায়গায় রাজ্য সরকারের সাথে দুই দফা meeting, C P, D M E, D H S, D C নর্থকে তার পদে তাদের পদ থেকে সরানো, সুরক্ষা ও রোগী পরিষেবা প্রশ্নে কিছু লিখিত ডাইরেক্টিভের ভিত্তিতে আমরা কাজে ফেরার সদিচ্ছা দেখিয়েছিলাম, রোগীদের জন্য সদিচ্ছা দেখিয়েছিলাম। অথচ তারপরে দশ দিন কেটে গেলেও বাস্তবত সরকারের লিখিত ডাইরেক্টিভের কিছুই আমরা কোথাও লাগু হতে দেখছি না। কাগজে প্রতিশ্রুতির জন্য আমরা আন্দোলন করিনি, আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এক যথাযথ জনমুখী বদলের জন্য। আমাদের কাজে ফেরার জন্য উপযুক্ত ভয়হীন পরিবেশ সুনিশ্চিত হয়নি এখনো। একথা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে সাগর দত্ত ন্যাশনালের ঘটনা এবং শাসক দলের বিধায়কদের ভয়াবহ হুমকির মুখে দাঁড়িয়ে এই আমরা প্রমাণ পাচ্ছি যে আমরা আমরা ভয়হীন পরিবেশ পাইনি এখনো। এমত অবস্থায় বাধ্য হয়েই পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজওয়ারকে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুরক্ষা, রোগী পরিষেবা ও ভয়ের রাজনীতির প্রশ্নে নিম্নলিখিত বিষয়গুলিতে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া অবধি আমরা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হব।
ময়নাতদন্তের বিষয়ে ডাক্তারদের অবস্থান স্পষ্ট করে এদিন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের অভিযোগ, ময়নাতদন্তের বিষয় নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। ময়নাতদন্তে অসহযোগিতার দায় কোনোভাবেই জুনিয়র ডাক্তারদের নয়।
নয় আগস্ট আমরা প্রথমে খবর পাই যে চেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রেই একজন সেকেন্ড ইয়ার পিজিটি সুইসাইড করেছেন। কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা সুইসাইড নয়, এটি একটি ধর্ষণ এবং খুনের ঘটনা। সেই সূত্র ধরেই আমাদের মনে সন্দেহ জন্মায়। সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের দাবি রাখি। পোস্টমর্টম প্রক্রিয়া হয় বিভিন্ন সিনিয়র পোস্টমর্টম বিশেষজ্ঞ, ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সিনিয়র পুলিশের তত্ত্বাবধানে। সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন করার সম্পূর্ণ দায়িত্ব বর্তায় ওনাদের ওপরেই। বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
চিকিৎসকদের আরও অভিযোগ, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মঞ্চকে প্রভাবিত করা যাবে না, কালিমালিপ্ত করা যাবে না।
জুনিয়র ডাক্তারদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে কলুষিত করার প্রয়াস করছেন, সেই প্রয়াসকে জুনিয়র ডাক্তাররা, ডব্লিউবিজেডিএফরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছে।
এটা এইটাকে যদি কেউ রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে দেখে, জুনিয়র ডাক্তারদের সেই নিয়ে কিছু বলার নেই, তারা তাদের কথা বলতে পারে। আমাদের দিক থেকে স্বচ্ছতার কোনো অভাব নেই, স্বচ্ছতার কোনো মানে এক্সপ্লেন করার কোনো জায়গা নেই। আবার যদি কেউ মনে করে যে এই স্বচ্ছতা নিয়ে হাজার প্রশ্ন কেউ রাখতে চায়, আমরা সেই প্রশ্নও ফেস করতে পারি।
ডাক্তার পড়ুয়ারা বলেন, দ্রুত সুবিচারের আশ্বাস মেলার পরই তারা কর্মবিরতি প্রত্যাহার করেছিলেন, কিন্তু কেন্দ্র ও রাজ্য সরকারের তরফে কোনো রকম সদিচ্ছা দেখতে পাওয়া যায়নি।
আমরা বারো দিন চিফ সেক্রেটারি স্যারের সাথে আলোচনার পর আমরা স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভ তুলে নিই এবং partial all essential service on করি এবং আইপিডি ওপিডি যে যে পার্টটা আমাদের এসেন্সিয়াল সার্ভিসের সাথে সরাসরি লিঙ্ক, সেই পার্টটার কর্মসূচি কাজগুলো আমরা করছিলাম। তাহলে সেই করতে গিয়ে আমরা দেখতে পেলাম যে এই বারো দিন পরেও রাজ্য প্রশাসনের দিক থেকে যে ডাইরেক্টিভ চিফ সেক্রেটারি স্যারের কাছে আমরা দিয়ে এসেছিলাম, সেই নিয়ে বাস্তবায়িত কোনো রূপ ভিজিবল স্টেপ আমাদের দিনগুলোর মধ্যে কেন রাজ্য প্রশাসনের দিক থেকে যেটুকু তারা তারা প্রতিশ্রুতি দিয়েছিল, তো সেই প্রতিশ্রুতির উপর ভরসা করে আমরা পার্সিয়াল সিজওয়ারকে গিয়েছিলাম এবং আমরা ধীরে ধীরে টোটাল পরিষেবার মধ্যে যেতে চাইছিলাম। তাদের দিক থেকে কোনো রকম সদর্থক ভূমিকা শুধু শুধুমাত্র কিছু কিছু জায়গায় সিসিটিভি লাগানো ছাড়া তারা আর বাকি যে ডাইরেক্টিভগুলো সম্পর্কে কোনো সুস্পষ্ট ডাইরেক্টিভ তারা কোনো সিদ্ধান্ত তারা জানালো না।
সোমবারই আরজিকর মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, রাজ্যের উচিত ডাক্তারদের দাবি মতো তাদের সুরক্ষার ব্যবস্থা করা। কিন্তু তারপরও রাজ্যের একাধিক হাসপাতালে ডাক্তারদের উপর হামলা চলছে। এর দায় কে নেবে বলেও প্রশ্ন তোলেন ডাক্তার পড়ুয়ারা।
আমরা যখন কর্মবিরতিতে ছিলাম তখনও জুনিয়র ডাক্তারদের দোষ ছিল। দেখলাম সাগর দত্ততে ঘটনা, সেখানেও দেখলাম জুনিয়র ডাক্তারদেরই দোষ। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করব সেইটা প্রশ্নটা আমি প্রশাসনের কাছে রাখছি। আমরা যদি কোথাও গিয়ে কাজ করতে গিয়ে আমাদের সিকিউরিটির জায়গাটা এনশিওর না হয়, একটা মেডিকেল কলেজ সেখানে দাঁড়িয়ে পেশেন্টের সাথে তার বাড়ির লোকের কুড়ি জন গ্রাউন্ড ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর পর্যন্ত চলে যাচ্ছে, ইচ অ্যান্ড এভরি স্টেপে সিকিউরিটি ব্রিচ করছে, ব্রেক করছে, তাহলে সেই দায়টা কার? সেটা কি জুনিয়র ডাক্তারদের দায়?
এই জায়গাটা সম্পর্কে ভিজিবল পদক্ষেপ আমরা চাইছি। এই ভিজিবল পদক্ষেপের অপেক্ষায় জুনিয়র ডাক্তাররা আছে। আমরা মনে করি যদি আমাদের দাবি ন্যায়সঙ্গত হয় তাহলে সিনিয়র চিকিৎসকদেরকেও আমাদের পাশে আসা উচিত, আমাদের পাশে আমাদের যে আন্দোলনের দাবি সেই দাবির সাথে সমার্থক হওয়া উচিত।
সামনেই দুর্গাপুজো। সাধারণত দুর্গাপুজোর সময় অধিকাংশ সিনিয়র ডাক্তাররা ছুটিতে চলে যান। এর মধ্যে মঙ্গলবার থেকে ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতির ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে রাজ্য জুড়ে রোগীদের ভোগান্তি চরমে উঠেছে। বিশেষত প্রান্তিক এলাকায় ক্রমেই ভেঙে পড়েছে স্বাস্থ্য পরিষেবা। এবার আরও একবার তারা কর্মবিরতিতে যাওয়ায় সাধারণ মানুষের সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। অথচ সোমবারই সুপ্রিম কোর্টের শুনানিতে উঠে এসেছিল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রসঙ্গ। আরও একবার জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার বার্তা দিয়েছিল শীর্ষ আদালত। প্রধান বিচারপতি জানতে চান, কেন শুধু প্রয়োজনীয় পরিষেবার কথা বলা হচ্ছে, তাহলে কি সব ক্ষেত্রে তারা কর্তব্য পালন করছেন না? ইন্দিরা জয়সিং জানান, প্রয়োজনীয় পরিষেবার মধ্যে বহির্বিভাগ পড়ে না। এরপর প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়েছিলেন, হাসপাতালের বহির্বিভাগ ও অন্যান্য বিভাগ সহ সমস্ত ক্ষেত্রে পরিষেবা দিতে হবে জুনিয়র ডাক্তারদের। সোমবার জুনিয়র চিকিৎসকদের সমস্ত পরিষেবা দেওয়ার নির্দেশের পাশাপাশি রাজ্য সরকারকে একত্রিশে অক্টোবরের মধ্যে রাজ্যের আঠাশটি হাসপাতালে সিসিটিভি বসানো এবং শৌচাগার নির্মাণ ও সংস্কারের কাজ শেষ করতে বলা হয়েছে। দশই অক্টোবরের মধ্যে সিসিটিভি বসানোর কাজ হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছে রাজ্য। তবে সুপ্রিম কোর্টের শুনানির পর জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, সোমবার সন্ধ্যায় তারা বৈঠক করে কর্মবিরতি নিয়ে সিদ্ধান্ত নেবেন। আট ঘন্টা জিবি বৈঠকের পর জুনিয়র চিকিৎসকেরা পূর্ণাঙ্গ কর্মবিরতিতে যাওয়ার কথা জানিয়েছেন। অর্থাৎ বহির্বিভাগ তো বটেই, কোনো বিভাগেই পরিষেবা দেবেন না তারা, প্রয়োজনীয় পরিষেবাও দেবেন না। সোমবার শুনানিতে স্পষ্ট করেই আদালত বলেছিল তাদের সমস্ত পরিষেবা দিতেই হবে। সেই সুপ্রিম নির্দেশকেও অগ্রাহ্য করার স্পর্ধা দেখালেন জুনিয়র চিকিৎসকেরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.